তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আর এই বৃষ্টির দিনের ওয়েদারে তো আমরা একটা গেছি, তো টাইটেল থাম্বনেল দেখে তুমি বুঝতে পারছো কি নিয়ে ভিডিও হতে চলেছে। আর ভিডিও তো এখন বলছি না, ওখানে যেয়েই বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই হচ্ছে আমার গাড়ি কেটিএম যা বলতে পারো। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িতে নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও চাইলে এইভাবে গাড়িতে নিজের চ্যানেলের নাম লিখতে পারবে। তো দেখতে পাচ্ছ চ্যানেলের নামটা দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে। দেখো Kabul asha personal vlog। তো এটা একটা মানে ফেসবুক আর ইউটিউব। তো কেমন লাগছে বলবে, আর তোমরাও চাইলে লিখতে পারো। তো তখন অন্য ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.